নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছো। বন্ধু, আমি জিতে চলে এসেছি আরও একবার durgapuja দু হাজার পঁচিশের প্রস্তুতি পর্ব আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি বাগবাজার সর্বজনীন durgapuja দু হাজার পঁচিশ। তো আজকে তোমাদেরকে দেখাবো যে প্যান্ডেল এবং ঠাকুরের কেমন কি প্রস্তুতি পর্ব এখানে চলছে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, তোমাদের প্রথমে দেখাবো যে ব্যানারটা দেখো, এই যে বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব ও প্রদর্শনীয়, এই হচ্ছে তাদের ব্যানার। আর এটা থিমটা কিন্তু এখনো বলেনি। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমরা এখন প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই দূরে রয়েছে প্যান্ডেল। এবং সব থেকে বড় কথা দেখো, এখানে কিন্তু প্রতি বছর কিন্তু এখানে নকশা হয়। দেখো রাস্তা জুড়ে কিন্তু নকশা আছে। দেখো এইগুলো তো হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই নকশাগুলো কিন্তু এখনও আছে। এই নকশার কাজ কিন্তু এখনও এখানে শুরু হয়নি। আর এদিকে দেখো যে গাছ, দেখো এই গাছটা, ওই একটা গাছ আছে, মোটামুটি যে গাছগুলোতে গাছগুলোতেও নকশাগুলো হয়, মানে নিজের পুরো হাতে ড্রয়িং যেগুলো করা হয় সেগুলো কিন্তু করা হয় সবসময়। এখন দু হাজার চব্বিশ সালের নকশাগুলো আছে, দু হাজার পঁচিশ সালের নকশা কিন্তু এখন শুরু হয়নি। প্রথমে প্যান্ডেলের যে প্যান্ডেল দেখছো, প্যান্ডেলের কাজটা হবে, তারপরে নকশা শুরু শুরু হবে। আর তোমাদেরকে দেখায় যে প্যান্ডেলের পোস্ট, তো দেখো প্যান্ডেলের কাজ মোটামুটি বলতে গেলে বাঁশের কাজ কিন্তু চলছে, ঠিক আছে। পুরো দেখো পুরো প্যান্ডেল জুড়ে পুরো ওপর থেকে নিচ পর্যন্ত দেখো পুরো বলতে গেলে পুরো বাঁশের কাজ চলছে, পুরো সারি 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 শুধু বাঁশের আর বাঁশ, ঠিক আছে। তো ভালোই লাগলো বেশ ওই প্যান্ডেলটা দেখে। আর বাগবাজার মানে প্রতিটি বাঙালির কাছে একটা ইমোশনের জায়গা, ঠিক আছে। নবমীর দিন কিন্তু কোথাও যায় আর না যায়, এখানে কিন্তু আমরা বেশিরভাগ লোকজন কিন্তু এখানে আসি। আর এই যে দালান, এই দালান সব থাকছে, উপরে দেখে দেখো সেই একই বাঁশের কাজ চলছে। আদার্স যে কাপড় বা থার্মোকল বা ওরকম যে কাজগুলো, সেগুলো ওই কাজগুলো কিন্তু এখন শুরু হয়নি। আর এখানে দেখো দুটো বাচ্চা মোটামুটি খুব আনন্দ সহকারে আছে, জিজ্ঞাসা করছে যে কেমন লাগছে, ওরা হাই হ্যালো দিয়ে দিল, বললো খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ, বাচ্চা মানে যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু আমরা এই যে এদের মতো বাসে বাসে চড়তাম, প্যান্ডেল চড়তাম, এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেল, মানে এইগুলো কিন্তু চড়তাম, খুব আনন্দ পেতাম। আর ওই যে দেখো তো সামনে যে মণ্ডপটা রয়েছে, সেখানে বাচ্চাগুলো বসে আছে, ওখানে কিন্তু প্রতিমা, প্রতিমা কিন্তু কাজ যেটা দেখছি যে এখন শুরু হয়নি, শুরু হবে আর এক দুদিন পর থেকে শুরু হবে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখায় এই যে খুঁটি পুজো, যে প্যান্ডেল শুরু করার আগে যে খুঁটি পুজো হয়, আর সেই খুঁটিটা তোমাদের দেখা দেখাচ্ছে। দেখো এই যে খুঁটিটা উপরে দেখো একটা ঝুড়ি আছে এবং সেখানে কিছু ডিজাইন আছে, এবং যে খুঁটিটা পুজো হয়েছিল সেই খুঁটিটা দেখো, খুঁটিটা পুরো পুরো বলতে গেলে ফুল দিয়ে পুরো সাজিয়ে গুছিয়ে রেখেছে। ওই খুঁটিটা প্রথমে পুজো হচ্ছে, তারপরে এই প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। তো এদের দিকে ক্যামেরা আনতেই মোটামুটি এরা বলতে পারে যেটা খুশিতে আত্মহারা যেটা বলে না বাচ্চা মানুষ। আর দেখো যেটা বলছিলাম একটু আগে যে এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেল বা এই বাস থেকে ওই বাস, এখানে সিঁড়ি করে দিয়েছে, সিঁড়ি থেকে উঠছে নামছে, কারণ এখানে হবে কিন্তু প্রতিমা, প্রতিমার কাজ কিন্তু এখানে শুরু হয়নি, কারণ এখানে কিন্তু প্রতিমা তৈরি হয়। তো যাই হোক, এই পর্যন্ত ছিল ভিডিও। তো দেখাবো তোমাদের আরও নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। চলো টাটা, বাই বাই।